চিংড়ি মাছ খেতে বাঙালিরা খুবই ভালোবাসে, আর তার মধ্যে যদি হয় চিংড়ি মাছের মালাইকারি তাহলে তো কোনো কথাই নেই। গরম ভাতের সাথেই হোক আর বা পোলাওয়ের সাথেই হোক, তার টেস্ট কিন্তু অসাধারণ। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। সেই জন্যে আমি কতগুলো মাঝারি সাইজের গলদা চিংড়িকে আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছি। এর মধ্যে মিশিয়ে দিলাম সামান্য একটুখানি লবণ, হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে লঙ্কা আর লবণটা মাছের গায়ে ভালো করে মিশে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এটাকে সরিয়ে রাখছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর নিয়ে নিচ্ছি হাফ বাটি মতো নারকেল কোড়া। নারকেলটাকে আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম, নিয়ে নিলাম। নিয়ে এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। আপনারা প্রয়োজনে একটু জলও দিতে পারেন এর ভেতরে। এবার দেখুন একটা পেস্ট বানানো হয়ে গেছে। এবার আমি একটা রুমালের ভেতর ওই পেস্টটাকে দিয়ে দিচ্ছি, দিয়ে রুমাল চিপে এর ভেতর থেকে দুধ বার করে নেবো। আমার মনে হয় নারকেলের দুধ বার করার এটাই সবথেকে সহজতম উপায়। আমার মতো করে দেখবেন আপনারা খুব সহজেই আপনারা নারকেলের দুধটা বার করে ফেলতে পারবেন। আমি রুমালটা চিপে ধরে নারকেল থেকে নারকেলের দুধটা বার করে নিচ্ছি। এইভাবে আমি আবার এই নারকেল কোড়াটাকেই আবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দেবো, দিয়ে আর খানিকটা জল দিয়ে আবারও এইখান থেকে এরম চিপে দুধ বার করে নেব। এবার দুবার তিনবার করলে পরে কিন্তু অনেকটা নারকেলের দুধ পাওয়া যাবে। দেখুন কত সোজা উপায় নারকেলের দুধটা বার করে নিলাম। দেখুন আমার অনেকটা দুধ হয়ে গেছে। আমি বার দুয়েক এই পদ্ধতিতে দুধ বার করে নিয়েছি। এবার আমি একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো সাদা সর্ষে, আর দিয়ে দিলাম কতগুলো কাজু দানা। কাজু দানা দিলেই টেস্টটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো দই। দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নেবো, একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। জল দেওয়ার প্রয়োজন হয়নি। দেখুন কেমন সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। এবার কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম আমি 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। এটা সর্ষের তেল করলে পরেই রান্নাটা বেশি ভালো টেস্ট আসে। আপনারা যে কোনো তেলেই করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণ লবণ, তাহলে তেলের কাঁচা ভাবটা কিন্তু আর থাকবে না। এবারে আমি দিয়ে দিলাম ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। খুব হালকাভাবে ফ্রাই করে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ফ্রাই করলে পরে স্টিকি হয়ে যায়, তখন কিন্তু রান্নার টেস্টটা ভালো আসে না। আপনারা তাই নিয়ে খুব হালকাভাবে চিংড়ি মাছটাকে ফ্রাই করে নেবেন। একটু গোল্ডেন ব্রাউন কালার চলে এলে পরেই চিংড়ি মাছগুলোকে আমি একটা পাত্রের ভেতর তুলে রাখছি। চিংড়ি মাছ বেশি ভাজিনি, অল্প একটু ফ্রাই করে আমি চিংড়ি মাছটাকে একটা পাত্রের ভেতর তুলে রাখলাম। সমস্ত চিংড়ি মাছগুলোকে তোলা হয়ে গেছে।
এইবারে ওই তেলের ভেতরে আমি দিয়ে দিলাম খানিকটা গোটা গরম মশলা, খুব সুন্দর একটা গন্ধ আসবে। এবার ওর ভেতরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোটা জিরে, দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখন লোতে করে দিয়েছি, যাতে ধরে না পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, দিয়ে আবার সব কিছু ভালো করে মিশিয়ে ফ্রাই করে নিচ্ছি, যাতে রসুনের কাঁচা ভাবটা চলে যায়। এবার আমি দিয়ে দিলাম দুখানা পেঁয়াজকে একেবারে ব্লেন্ড করে রেখেছিলাম, পেস্ট বানিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি। এবারে আমি দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট। টমেটোকেও মিক্সার গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। মশলা যত কষাবেন ততই কিন্তু রান্নার টেস্টটা বেড়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো আর হাফ টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার ফলে রান্নার কালারটা খুব সুন্দর আসে, এই জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিলাম। দিয়ে এর ভেতর দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো লবণ। লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিতে হবে। যত কষাবেন রান্নার টেস্টটাও কিন্তু তত সুন্দর আসবে। দেখুন মশলার গা থেকে কেমন তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি ওর ভেতরে দিয়ে দিচ্ছি সর্ষে আর বাদামের পেস্টটা, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে মিক্সার গ্রাইন্ডার ধুয়ে একটু জলও ওর ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আবারও কষাতে হবে। আমি কিন্তু এখন গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি, অনবরত নাড়ছি যাতে পোড়া না লেগে যায়। দেখুন আবার মশলার গা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে, মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেছে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি ওর ভেতর দিয়ে দিচ্ছি আমার নারকেলের দুধটা। নারকেলের দুধটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর টেস্ট আসে এটা। বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অন্তত একদিন আমার মতো করে রান্না করে দেখুন। আপনারা সকলেই চিংড়ি মাছের মালাইকারি খেয়েওছেন আর বাড়িতে বানিয়েওছেন। একেবারে ঘরোয়া উপায়ে আমার মতো করে রান্না করে দেখুন, পুরো হোটেলের টেস্ট পাবেন। এইবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম খানিকটা ধনেপাতা কুচি টেস্টের জন্যে। খুবই সুন্দর লাগে খেতে। গরম ভাতের সাথে যেদিনকে এই পদটা রান্না করবেন সেদিনকে আর আপনাদের কোনো কিছুর দরকার হবে না, এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর পোলাওয়ের সঙ্গে খেলেও কিন্তু অসাধারণ লাগে। এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দিলে পরে এই রান্নার টেস্টটা আরও অনেক বেড়ে যাবে। গাওয়া ঘিটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব মিনিট পাঁচেকের জন্যে লো ফ্লেমে। মিনিট পাঁচেক হয়ে গেছে, দেখুন কতটা তেল বেরিয়ে এসছে আর কালারটাও কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনারা বাড়িতে অন্তত একবার এই পদ্ধতিতে রান্না করে দেখুন। একেবারে সহজ পদ্ধতি, একেবারে ঘরোয়া পদ্ধতিতে করলাম। ঘরে থাকা জিনিস দিয়ে আপনাদের এই অসাধারণ টেস্টি রান্নাটা হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, এটা আমি আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট করব। আর আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনারা আমাকে সাপোর্ট করুন আমার চলার পথে, আপনাদের সহযোগিতা আমার একান্তই প্রয়োজন। বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকুন। আমি কিন্তু গরম ভাতের সাথে চিংড়ি মাছের মালাইকারি নিয়ে খেতে বসে গেছি। আপনাদের আবারও রিকোয়েস্ট করব, আপনারা অন্তত একদিন আমার পদ্ধতিতে রান্না করুন আর কমেন্ট করুন, আমার পাশে থাকুন। আপনারা সকলে ভালো থাকুন। আজকে তাহলে এই পর্যন্তই থাক।